Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে বানাচ্ছি আমি আলুর খাস্তা কচুরি। খুবই সহজে বাড়িতে যদি কোনো রকম স্ন্যাক্স খেতে ইচ্ছা করে আর হাতের কাছে যদি সিঙ্গারা পাওয়া না যায়, তাহলে এরকম একটি রেসিপি কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়, আলুর খাস্তা কচুরি। তো এই রেসিপিতে বানালে কিন্তু খেতে অসাধারণ হবে। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে 200 গ্রাম ময়দা। তো এটা ময়দা দিয়েই বানাবো, তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও এটাকে বানাতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ময়দার পরিমাণ অনুযায়ী এখানে লবণ দিলাম। আর এর মধ্যে আছে জোয়ান আর কিছুটা পরিমাণে আছে মৌরি। এটা হাতের মধ্যে একটু ক্র্যাশ করে আমি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু কোনো রকম অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকবে না, যেহেতু জোয়ান দিয়েছি এর মধ্যে। তো এইভাবে করে আমি জোয়ানটা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি, এতে করে টেস্ট আর কালার দুটোই কিন্তু খুবই অসাধারণ হবে। তারপরে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সাদা তেল, ময়াম দেওয়ার জন্য এটা আমি ব্যবহার করছি। ময়দার মধ্যে এটাকে ভালোভাবে এইভাবে করে মিশিয়ে নিতে হবে, এতে করে কচুরিগুলো খুবই খাস্তা তৈরি হবে। তো দেখো এরকম করে মুঠো করলে কিন্তু একটু মুঠো হয়ে যাচ্ছে। তো তারপরে আমি এটাকে অল্প পরিমাণ জল দিয়ে জল দিয়ে মেখে নেব। আর একটি মিডিয়াম সাইজের ডো এখানে তৈরি করে নেব। খুব শক্তও নয় আর খুব বেশি পাতলাও নয়, মিডিয়াম করে একটু ডোটা তৈরি করে নিতে হবে। আর জলটা অল্প অল্পই দেবেন, কারণ একসঙ্গে দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ডোটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ওপর থেকে অল্প পরিমাণে সাদা তেল আমি এখানে লাগিয়ে দিচ্ছি, এতে করে ডোটা খুবই সফট হবে। তারপর একটি ঢাকনা চাপা দিয়ে 15 মিনিট আমি এইভাবেই রেখে দেব। ততক্ষণ আমি পুরটা বানিয়ে নিই। পুর বানানোর জন্য এখানে আমি দুটো সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, হাতের সাহায্যে একটু ম্যাশ করে নেব আলুটা। তারপরে ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গ্রেট করে রাখা আদা। রসুন আর আদাটা একটু হালকা করে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ নিয়ে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর পুরের পরিমাণ অনুযায়ী কিন্তু আমি এগুলো ব্যবহার করছি। তারপরে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো কালারের জন্য, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো ভালো ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। তারপরে সমস্তগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি।
মশলাটা তেলের মধ্যে ভালো মতো ভাজা হয়ে গেলে যে আলুটা এখানে আমি ম্যাশ করে রেখেছিলাম হাতের সাহায্যে সেটা দিয়ে দিলাম। ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত কিছু একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। মশলার সঙ্গে আলুটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটা আলুর চারিদিকে ভালোভাবে মিশে যায়। তো খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, একদম হালকা করে কড়াই নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আলুর পরিমাণ অনুযায়ী এখানে লবণটা ব্যবহার করতে হবে। সমস্ত কিছু আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো পুরটা কিন্তু এখানে আমাদের একেবারেই রেডি হয়ে গিয়েছে। একটি প্লেটে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো তারপরে যে ময়দাটা আমি মেখে নিয়েছিলাম তার থেকে ছোট ছোট পরিমাণে লেচি কেটে নিচ্ছি, মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি এইভাবে করে। তারপরে হাতের সাহায্যে একটু গোল করে নিতে হবে। নেয়ার পর লুচির মতো এইভাবে একটু আমি লম্বা করে নিচ্ছি, আপনারা একটু বেলেও নিতে পারেন। এর মধ্যে আমি পুরটা ভরে নেব। তো আপনারা খোলও বানিয়ে নিতে পারেন, তবে এটাতে করলে বেশি সুবিধা হয়, তাই আমি এটাই বানিয়ে নিয়েছি। তো লুচির মতো করে নেওয়ার পর একটু পুর আমি এখানে দিয়ে দিলাম। তারপরে চারি সাইড দিয়ে এইভাবে মুখটাকে বন্ধ করতে হবে, যাতে মুখটা খুলে না যায় তেলে দেওয়ার পর। মুখটা মুড়ে দিয়ে এইভাবে করে একটুখানি ঘুরিয়ে দিতে হবে, তাতে করে কিন্তু মুখটা ভালোভাবে টাইট হয়ে যাবে। দেখুন আর প্লেন হয়ে যাবে। তারপরে রুটির মতো করে এইভাবে একটু হাতের সাহায্যে ঘুরিয়ে দিলেই কিন্তু দেখো আমাদের তৈরি হয়ে গেছে কচুরিটা কত সুন্দর। তো এবার তেলে ভেজে নেওয়ার পালা। তার জন্য আমি তেলটা গরম করে নিয়েছি, আর তেলটা একদম হালকা করে গরম করতে হবে, খুব বেশি গরম করা কিন্তু যাবে না। হালকা গরম তেলে আমি এগুলো ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। লোতে রেখে ভাজলে কিন্তু কচুরিগুলো একদম খাস্তা তৈরি হবে, আর যদি না হয় তাহলে কিন্তু একদম লুচির মতো খেতে লাগবে। 5 মিনিট পর ওলট পালট করে দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। সমস্তগুলো এইভাবেই ভেজে নেব। তো তারপরে আমি দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, কচুরিগুলো কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি এইভাবে লাল লাল করে, আর একেবারেই কিন্তু খাস্তা হয়েছে। তো বন্ধুরা, হাতের কাছে যদি সিঙ্গারা না পাওয়া যায় এইরকম খাস্তা কচুরি কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়াই যায়। চায়ের সাথে খেতে বা কফির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এখানে একটা চাটনিও বানিয়ে নিয়েছি। আজকে এখানেই শেষ করছি, টাটা।